লাস্টের দুটো লাইন, মানে এই লাইনটা আর এই লাইনটা পরিষ্কার দেখতে পাচ্ছি।
কিছুতে নামাতে পারছি না। গুড মর্নিং, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। সকাল সকাল উঠে রান্না না বসালে না কিছুতেই আমি সব কিছু ঠিক মতন করে উঠতে পারছি না। যেহেতু পায়ে ভীষণ ব্যথা, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে রান্নাঘরে রান্না করতে পারি না। অল্প অল্প করে রান্না করি, একটু বসি, আবার রান্না করি। আর রান্নাটা যেহেতু করতেই হবে সকালে উঠে, তাই সকাল সকালেই রান্নাটা বসিয়ে দিই। আর যা গরম পড়েছে না, বেশিক্ষণ রান্নাঘরে থাকতেও ইচ্ছা করে না। কোনো রকমে রান্নাটা করা হয়ে গেলে অন্তত ঘরে চলে আসবো, তাই জন্যেই সকালবেলা উঠে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর রান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। আর সংসারে শুধু তো রান্না না, রান্না ছাড়াও আরও অনেক কিছু কাজ থাকে, সেই সব কাজগুলোই কমপ্লিট করতে হয় একা হাতে। আর পা ব্যথার জন্যে তাড়াহুড়ো করে কোনো কাজই কমপ্লিট করতে পারি না, আমাকে তাই ধীরে সুস্থেই কাজটা করতে হয়। আর রান্নাটা একটা হচ্ছিলো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমাকে সকালে উঠে করতেই হবে। তাই আমি না আগে রান্নাটা করে নিই, তারপরে বাদবাকি তো কাজ আছে। মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। আর রান্নাঘরটা এখন মুছবো, মুছে ঘরে চলে যাব। আমাদের বিশেষ করে আমার না কাজ শেষই হয় না, আমি যতই চেষ্টা করি না কেন তাড়াতাড়ি কাজ শেষ করব, কিন্তু কিছুতেই শেষ করতে পারি না। আর দেখো আমি ঘরে এসেছি, ঘরে এসে কিন্তু মোছামুছি পরিষ্কার করা শুরু করে দিয়েছি। প্রতিদিন ঘরে প্রচণ্ড ধুলো পড়ে, তোমাদের এর আগেও আমি বলেছি যে এত ধুলো পড়ে না, ঘর ঝাড়া মোছার আগে একটু ধুলোটা মুছে পরিষ্কার করে নিলে ভালো হয়। ঝাড়া মোছা ঘর বাড়িতে ধুলো ধুলো দেখতে ভীষণ বিচ্ছিরি লাগে, তাই ধুলোটা ঝেড়ে তারপরে ঘরটা মুছে নিয়েছি। আর এখন যাচ্ছি কোথায় বলো তো, কাচতে। কাচা করতেই হবে, কিছু কাচা বাকি ছিল, তাই জন্য কাচতে গেছিলাম, কাচা হয়ে গেছে। আর ছাদে চলে এসেছি জামা প্যান্ট মেলতে। আর আজকে না ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর ক্লিপ লাগাতেই হবে। মাঝে মাঝে আমি ক্লিপ লাগাই না, একটু আলিস্যি করে, কিন্তু আজকে ক্লিপ যদি আমি না লাগাই না, তাহলে আমার জামা প্যান্ট অন্যের বাড়িতে ঘুরতে চলে যাবে, আর আমাকে সেখানে যেতে হবে জামা প্যান্টকে নিয়ে আসতে। তাই ক্লিপগুলো লাগিয়ে দিচ্ছি। আর কি বলতো, ছাদে না প্রচণ্ড গরম, তাড়াতাড়ি ক্লিপ লাগিয়ে দিলে শুকিয়েও যাবে, আর আমি তাড়াতাড়ি করে নিয়ে চলে যেতেও পারবো। আর প্রচুর কেচেছি আজকে, 2-4 দিন কাচতে পারবো না, শুনছি বৃষ্টি হবে, ঝড় হবে, তাই জন্য একেবারে কেচে নিয়েছি। লোকে ভাববে আমি কাচতে খুব ভালোবাসি, কিন্তু কিছু করার নেই, কাচতে হবে। আর এত গরম লাগছে না। ছাদে এসে ছাদের কাজ কমপ্লিট, জামা প্যান্ট মেলে দিয়েছি। একটা জিনিস দেখাই, আমার গাছে কি সুন্দর উচ্ছে হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, এই দেখো কি সুন্দর উচ্ছে হয়েছে, দেখেছো? এই দেখো, দারুণ লাগছে না দেখতে? নিজের গাছে যদি ওরকম উচ্ছে হয়, এই দেখো কি দারুণ লাগে। ছোট্টবেলায় বীজ লাগিয়েছিলাম, তারপরে এই গাছ হয়েছে হলো উচ্ছে। ভীষণ ভালো লাগে জানো তো, নিজে হাতে তো মানে গাছটাকে রেডি করেছি, তারপরে তাতে ফল হচ্ছে। ফল ফুল যাই হোক না কেন, নিজের হাতে তৈরি করা জিনিস তার মূল্যই আলাদা আমার কাছে। এত ভালো লাগছে। তবে কদিন পরে ঝড় হবে বলছে, জানি না কি করে গাছটাকে রক্ষা করব, বুঝতে পারছি না।
আর একটা জিনিস দেখাই, এই যে টবগুলো রয়েছে না, দেখতে পাচ্ছ? এই যে টবগুলো রয়েছে, এই সব টবগুলো আমাকে নিচে নামাতে হবে, কারণ ঝড় হবে, টব সব নিচে পড়ে যাবে। তাই আমাকে টবগুলো সব নিচে নামিয়ে রাখতে হবে যাতে ভেঙে না যায়। ঝড় কীরকম হবে বোঝা যাচ্ছে না, ঝড় হবে জ্বর হবে শুনছি, তার আগেই নিচে রাখলে অন্তত টবগুলো ভেঙে পড়বে না, গাছগুলো ভালো থাকবে। তাই আজকে ভাবছি টবগুলো নামিয়ে ফেলবো। পিছনের উচ্ছে গাছ কী করবো জানি না, মনটা বড্ড খারাপ হয়ে যাচ্ছে। যখনই ফল ধরা শুরু হয়েছে তখনই প্রাকৃতিক দুর্যোগ শোনা যাচ্ছে, কিন্তু এইগুলোকে তো রক্ষা করতে হবে। এইগুলোকে আমি নামিয়ে ফেলবো, ছাদটা ঝেড়ে এগুলোকে নামিয়ে ফেলবো। পায়ে ব্যথা হোক কষ্ট হোক, কেউ এই কাজ আমাকে করে দেবে না, আমারটাই আমাকে করতে হবে, যেগুলো আমি ভালোবাসি এগুলো করতে। এই গাছগুলো আমার ভীষণ শখের গাছ, তাই জন্য এগুলো আমাকেই করতে হবে। দেখো, প্রথমে ভেবেছিলাম ছাদটা ঝাড়বো না, পরে ভাবলাম ঝেড়েই ফেলি, কারণ সবসময় পাতা পড়ে। কতদিন টবগুলোকে নিচে রাখতে হবে আমি জানি না, যে কদিন রাখতে হয় তখন তো আরও বেশি পাতা পড়বে। তাই এখন অল্প কিছু ঝেড়ে নিই, তাহলে অল্প পাতা পড়বে, তখন আমার খাটনিটা কম হবে। অল্প অল্প করে পরিষ্কার করে রাখলে জিনিসটা একেবারে করতে হয় না, আর খাটনিটাও কম হয়। তাই জন্য একটু ঝেড়ে নিচ্ছি। আর এত ধুলো হয় তো, আর কি বলো তো, ভীষণ কষ্ট হয় পরে ঝাড়তে। আর দেখো এই যে টবগুলো নামিয়ে রাখছি, এই টবগুলো যদি ঝড়ে নিচে পড়ে গাছও নষ্ট হবে, মাটিও চারিদিকে ছিটিয়ে যাবে, আর টব তো আমাকে নতুন আবার কিনতেই হবে। তাই জন্যই টবগুলো নামিয়ে রাখা। কি বলো তো, কষ্ট হচ্ছে আমার প্রচণ্ড পা নিয়ে, পায়ে তো একটা প্রেশার পড়ে, কিন্তু কি করব, এই টবগুলো কেউ আমাকে নামিয়ে দেবে না, কারোর ইচ্ছাই নেই যে আমি ছাদে গাছ লাগাই, যেহেতু আমি এখন আর পারি না না, তাই জন্যই সবাই রাগারাগি করে, আমার ভালোর জন্যই করে। কিন্তু কি করবো বলো, এই গাছগুলো যে আমি গাছগুলোকে আমি আসলে প্রচণ্ড ভালোবাসি, এই গাছগুলোর জন্যই আমাকে এগুলো করতে হয়। আর একটু কষ্ট হচ্ছে, কিন্তু পরে নিচে গিয়ে ওষুধ টষুধ খেয়ে নিতে হবে, কিন্তু এগুলো আমাকে এখনই করতে হবে, আর সময় নেই। যেহেতু 25 তারিখে ঝড় হবে, বৃষ্টি হবে, তাহলে আমাকে একদিন আগে তো এগুলো পরিষ্কার করতেই হবে, তাই জন্যেই নামিয়ে নেওয়া। এই দেখো সব গাছ নামিয়ে ফেলেছি, কিন্তু এই বেলফুল গাছটা আমি কিছুতে নামাতে পারছি না। কি সুন্দর ফুল ফুটেছে, সারা ছাদ গন্ধ হয়ে গেছে বেলফুলে। এটা পরে সুব্রত এসে নামিয়ে দেবে। আমি জাস্ট গাছের দুটো জবা ফুল নিয়ে নিচে চলে যাব। বেশ সুন্দর দুটো জবা হয়েছে, ঠাকুরকে দিতে পারবে মা। এই যে এই দুটো জবা ফুল, এটা নিয়ে চলে যাই। আর সব গাছ এই দেখো নিচে নামিয়ে দিয়েছি, আর চিন্তা থাকবে না ঝড়ে পড়ে যাওয়ার। দেখো উপরের কাজ সেরে নিচে এসেছি, কিন্তু সেখানেও শান্তি নেই। এই কুলেখাড়া শাকগুলোকে আমাকে এখন বাছতে হবে, তারপরে বেটে রস খেতে হবে। এটা প্রতিদিন এখন একটা এক্সট্রা ডিউটি পড়ে গেছে আমার। ইচ্ছে করে না কিন্তু করতে হয়, আর কেউ নেই যে করে দেবে। কেউ করে দিলে খাওয়া যায়, কিন্তু নিজের জন্য না আর করতে ইচ্ছা করে না আমার, তখন বড্ড বিরক্ত লাগে। কিন্তু কি করব, এটা করতেই হবে আমাকে। সংসারের সব কাজ বাজ সেরে স্নান আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি একটু দেবো হচ্ছিলো সেক। এই সময় একটু সেক দিতে হয়, যেহেতু সকাল থেকে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না বান্না করি, আরও অনেক কাজই তো করি, সেই সব কাজগুলো করার পর না তখন প্রচণ্ড পায়ে যন্ত্রণা শুরু হয়ে যায়। আর এখন একটু আমি সেক না দিলে আর উঠে দাঁড়াতে পারবো না, তাই জন্য একটু সেক দিই। আর গরম সেকটা দিলে একটু আরামও লাগে, ভালো লাগে বেশ। সেকটা দিয়ে একটু মলম লাগালে বেশ অনেকটা টাইম আমি কষ্টটা কম পাই, তাই জন্যে এখন বসে বসে একটু সেক দেবো। আর ছেলে পড়তে গেছে, ও আসেনি, ও আসলে তারপরে তো আবার কাজ বাজ শুরু হবে। আর এখন হাতে সেরকম কোনো কাজ নেই বলেই নিজের পায়ে একটু সেক দিচ্ছি। বেশিক্ষণ সেক দিতে ডাক্তার মানা করেছে, তাই বেশিক্ষণ সেক দিই না, অল্প একটু টাইম সেক দিয়ে নিই, আর কিছু করার নেই।
দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। ছেলে এখনও খাচ্ছে, এই যে সে এখন খাচ্ছে। আর এই যে কি ব্যাপার জানি না, ঘরে ঢুকছে না, আজকে বাইরেই বসে রয়েছে। এই যে কিছুতেই ঢুকছে না আজকে ঘরে। এখন ওকে একটু ভাত টাত মেখে দেবো, টেবিল পরিষ্কার করবো, ছাদে যাবো জামা প্যান্ট আনতে। আগে সেই কাজগুলো কমপ্লিট করে ফেলি।
এই দেখো ছাদের জামা প্যান্ট নিয়ে চলে এসেছি। এইগুলো এখন আর আমি ভাঁজ করবো না, কারণ আমার এখন আর শরীর চলছে না, এখন একটু আমাকে রেস্ট নিতে হবে। আর পায়ের যন্ত্রণাটা কী বলতো, এই এতবার উপর নিচ করা তো নিষেধ করতে হয় বলে পায়ে টান লাগে আর ব্যথাটাও হয়, তাই জন্য এখন আর এগুলো ভাঁজ করব না। আমি এখন একটু রেস্ট নেব, তারপরে বিকালবেলা বসে বসে ভাঁজ করব, তাহলে আমার সুবিধা হবে। আর এই দেখো এখন আমি কিন্তু একটু রেস্ট নিয়ে লস্যি খেতে চলে এসেছি। এইগুলো ছেলে পড়ে আসার সময় নিয়ে এসেছিলো, সবারই খাওয়া হয়ে গেছিলো, আমি আর খেতে পারিনি পায়ের যন্ত্রণার জন্যে, একটু রেস্ট নিচ্ছিলাম। আর এখন এই ঠান্ডা ঠান্ডা লস্যিটা খাবো। গরমের সময় না এই ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে ভীষণ ভালো লাগে, আর এই লস্যির টেস্টটা আমার তো ভীষণ প্রিয়। দেখো লস্যি খেয়ে আমি চলে এসেছি রুটি করতে। আমি বেলে দিই আর সুব্রতই দেখো ভাজছে, ও থাকলে পরে আমাকে ভেজে দেয়, এতে আমার একটু উপকার হয়, না তো বেলার পর আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে হয় না, তখন আরও বেশি ব্যথা হয়। ও থাকলে আমাকে ভেজে দেয়। রুটি করা কমপ্লিট, আর আমি রেডি হয়ে গেছি, যাব ছেলের জন্য চশমা ঠিক করতে। চশমাটা ভেঙে গেছে, আর চশমাটা আজকেই আমাকে সারাতে দিতে হবে, না তো ওর খুব অসুবিধা হয়ে যাবে। আর তাই জন্যেই রেডি হয়ে যাচ্ছি চশমা নিয়ে। সুব্রত ছেলেকে নিয়ে আসবে, আর তারপরে আমরা তিনজনে মিলেই চশমার দোকানে যাব। কি বলতো, শান্তি নেই আমার জীবনে, শান্তি নেই, কাজ আমার করে যেতেই হবে। আর এই দেখো আমরা চশমা দোকানে চলে এসেছি, ছেলে বসে আছে, ও এরপরে যাবে ডাক্তার দেখাতে। তার আগে একটু ফ্রেম পরে দেখে নিচ্ছে কোন ফ্রেমটা ওকে মানায়। তার ও দেখার পর না আমিও একটু দেখে নিলাম, এই ফ্রেমটা আমার খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এই দেখো ও দেখাচ্ছে এখানে চোখ, আর আমি এপাশে দাঁড়িয়ে আছি। ভীষণ গরম লাগছে, আমার ভিতরে যেতে ইচ্ছে করছিল না।
আরেকটা লাইন আছে, সেটা আসছে। লাস্টে দুটো লাইন।
মানে এই লাইনটা আর এই লাইনটা জিনিসটা দেখতে পাচ্ছ? লাস্টের লাইনটা পড়ো তো।
A U.
hmm.
ছেলের চোখ দেখিয়ে বাড়িতে এসে সবাইকে খেতে দিয়েছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল মোছা হয়ে গেছে। আর আমি সারা দিন কাজ বাজ করি ঠিকই, কিন্তু লাস্ট কাজ কী বলতো, এই মাছকে খেতে দেওয়া। ওরাও সারাদিন অপেক্ষা করে থাকে কখন ওদের খেতে দেবো, তাই মাছকে খেতে দিচ্ছি। আর কিচ্ছু কাজ নেই, এবার আমি নেব হচ্ছে হলো রেস্ট। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো, আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতন বাই বাই, টাটা।